Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া, নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আলু চিজ বল রেসিপি। দুদিন হলো একটু ব্যস্ত ছিলাম, তাই আমি ভিডিও দিতে পারিনি। আজ আপনাদের দেখাবো আলু চিজ বল বানাতে গেলে কি দরকার। ফার্স্টেই তো যেটা দরকার সেটা হচ্ছে আলু। এখানে আলুটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দেব একটু রসুন। রসুনটাকে আমি আগেই গ্রেট করে রেখে দিয়েছি একটু। এর মধ্যে রসুন দিয়ে দিলাম। একটু ব্যস্ত ছিলাম তার কারণে, আর বলে দিই আপনাদেরকে, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার একটু স্বাদ মতো নুন। নুনটা খুব একটা বেশি দিলাম না, কারণ কি যেহেতু চিজ দেওয়া হবে সেই কারণে আমি নুনটা বেশি দিলাম না। এবার আমি এর মধ্যে দেবো একটু কর্নফ্লাওয়ার। যেটা বলছিলাম আপনাদেরকে, আমার দুদিন একটু বিজি ছিলাম আমি, তাই আমি আপনাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি পুরো প্যাকেট শুদ্ধই ঢেলে দিচ্ছি, আপনারা ভাবছেন। এবার ভিডিও করছি যেহেতু এক হাতে ফোন, সেই কারণে মাঝে মধ্যে একটু অসুবিধা হয়ে যায়। আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিলাম। আমি হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আলুটাকে গোল মতন করে নিচ্ছি। এবারে আলুটাকে আমি এরকম করে করে মাঝখান দিয়ে এরকম বাটি মতো করে নেব, এরকম মতো করে নেব। এই আলুর মধ্যে অল্প একটু চিজ দিয়ে দেব। চিজ দিয়ে এটাকে ভালোভাবে আবার একটু গোল মতন করে নেব, একটু ভালো মতন করে নেব, একটু গোল করে এরকম করে, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে করে নিলাম। এরমভাবে বাকিগুলো আমি এরকম করে রেখে দেবো। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি গুলিয়ে, আর নিয়ে নিয়েছি সাথে একটু ব্রেড ক্রাম্ব। এবার আমি এক এক করে একটা করে চিজ বল নিয়ে এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু চুবিয়ে সাথে আবার একটু ব্রেড ক্রাম্ব ভালো করে মিক্স করব। মিক্স করে আবার কর্নফ্লাওয়ারের মধ্যে একটু চুবিয়ে নেব, আবার একটু ব্রেড ক্রাম্বের সাথে ভালো করে মিক্স করব। ওদিকে আমার তেলটা গরম হয়ে গেছে।
ভালোভাবে মিক্স করে নেবেন এটাতে, কারণ চিজ তো ভাজতে গেলে একটু লেগে যেতে পারে। মানে ব্রেড ক্রামের সঙ্গে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এইবার আমি এটাকে গরম তেলের মধ্যে ফ্রাই করব। এরকম করে বাকিগুলোও আমি দিয়ে দেব। এভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো খেতে খুবই ভালো লাগে। কি সুন্দর একটা কালার এখন থেকেই এসছে। এই চারটে হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এখানে পাঁচটা আবারও ভাজতে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আলু চিজ বলস। এই রেসিপিটা বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আজকে My Lifestyle vlog এ আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle vlog এ এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি রেসিপি দিয়ে। ততক্ষণে টাটা।